শীত তো প্রায় চলেই যাচ্ছে, তাই আজকে লাস্ট বারের মতো আরেকটা হাঁস রান্না করব। আলবিনা রান্না করতে আসলে খুব বিরক্ত করে, বুঝছে? হাঁসের মাংসে মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয়, তা না হলে হাঁসের একটা স্মেল আছে, স্মেল স্মেলটা যাবে না। তাই একটু আদা রসুনটা সবসময় বেশি দিতে হয়। হাঁসের মাংসে সব মশলা একটু বেশি লাগে। মশলা যত বেশি কষাবেন তরকারি তত মজা। এখন মশলাটা হয়ে গেছে, কষানোটা শেষ, তেল উঠে আসছে। এখন আমি হাঁসের মাংসটা দিয়ে দিব। শিয়া, তুমি কামরাঙ্গা খাবা? সে কামরাঙ্গা খাওয়ার জন্য কান্না করতেছে। এই যে নাও নাও, এটা নাও, এটা পারো, নাও, এটা পারো, পারো পারো। কি তুমিও খাবা কামরাঙ্গা? কি তুমিও খাবা কামরাঙ্গা? কোনটা খাবা? এটা খাবা? ছিড়ো। কি খুশি? আর ঝগড়া করবা দোনো বোন? মাংস কষানো চলতেছে। মাশাআল্লাহ, কি সুন্দর ঘ্রাণ চলে আসছে। রান্না প্রায় হয়ে গেছে। এখন পানি দিয়ে দিব, দিয়ে তারপর কিছুক্ষণ পরে উঠিয়ে ফেলবো।